ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে দ্বিতীয় অধ্যায় শ্রীমদ্ ভগবত গীতার দুটি শ্লোক, আমার সবথেকে প্রিয় দুটি শ্লোক নিয়ে আলোচনা করব। ওং শ্রী পরমাত্মনে নমঃ। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রী ভগবানুবাচ কুতস্তা কস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্য জুষ্টমসর্গম কীর্তি কর্ম অর্জুন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এই অসময়ে তোমার মোহ কোথা থেকে এলো? শ্রেষ্ঠ ব্যক্তিরা এরকম আচরণ করেন না এবং এই মোহ স্বর্গ বা কীর্তি কোনোটাই প্রদান করে না। দেখুন সুপ্রিয় শ্রোতা, এই মোহ এটি হচ্ছে কিন্তু আমাদের সমস্ত আধ্যাত্মিক পথের একটি বাধা। এটি ভগবান অর্জুনকে বলছেন। অর্জুন হচ্ছে ভক্ত প্রতিনিধি। তাহলে এই মোহ কিভাবে দূরীভূত হবে? না, আমরা যখন ভগবান কৃষ্ণের আশ্রয়ে যাব তখনই কিন্তু এই মোহ দূরীভূত হবে। আমরা স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ যে আরাত্রিক সঙ্গীত লিখেছেন, সেখানে একটি কথা আছে, বীক্ষণে মোহ যায়। এই মোহ হচ্ছে বাধা স্বরূপ আধ্যাত্মিকতার পথে। এবার যে দ্বিতীয় শ্লোকটি ভগবান বলছেন, ক্লৈবং মাস্ম গম পার্থ নৈত তজ্জু পপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দুর্বল্যং তক্ত তিষ্ঠ পরন্তপ। হে অর্জুন, ক্লীব ভাব আশ্রয় করো না, তোমার এটা শোভা পায় না। হে পরন্তপ, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা পরিত্যাগ করে যুদ্ধের জন্য উত্থিত হও। এই যে ক্লীবতা, এই ক্লীবতা আসলে সমস্ত ভগবত গীতা আমাদেরকে কিন্তু এই ক্লীবতার বিরুদ্ধে সংগ্রাম করতে শেখায় এবং পুরুষাকার জাগ্রত করে। তো এই ক্লীবতা অর্জুনকে ভগবান বলছেন, এই ক্লীবতা পরিহার করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। আমরা আমাদের যে এগিয়ে যাওয়া, যে কোনো বিষয়ে আমাদের উন্নতি, সব কিছু থামিয়ে দেয় কিন্তু এই ক্লীবতা। তাই ভগবান শ্রীকৃষ্ণের বাণী, ক্লীবতা নয়, পুরুষাকারে মন দিয়ে প্রত্যেকটা সংগ্রামে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবদ্ গীতা।